সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটি বড় সমস্যা হচ্ছে, যেই ক্ষমতা যায় তার মধ্যে স্বৈরাচারী মনোভাব ফুটে ওঠে, তাকে সমালোচনা করা যায় না, সে যে সরকারি হোক, হোক সেটি আওয়ামী লীগ আমল, হোক সেটি বিএনপির আমল, আর হোক সেটি বর্তমান ইউনূসের আমল, কাউকেই সমালোচনা করা যায় না। ব্যাপারটা এমন, তারা সব সমালোচনার ঊর্ধ্বে। আরও মজার বিষয় হচ্ছে, বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, হয়তো আগামীতে ক্ষমতায় যাবে যাবে করছে, সেই বিএনপিও এখন সমালোচনা নিতে পারছে না। তারাও সমালোচনার জন্য আদালতে মামলা ঠুকে দিচ্ছে। এমনটি ঘটেছে গতকাল। গতকাল তারেক রহমানকে কটূক্তির অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে মামলা হয়েছে। সংবাদে লিখেছে কটূক্তি, কিন্তু বিশ্বাস করুন, ঘটনা জানার পর আপনি বুঝতে পারবেন এখানে কোনো কটূক্তিই ছিল না, এটি ছিল নিরেট একটি সাধারণ সমালোচনা। কিন্তু সেই সাধারণ সমালোচনাও বিএনপি নিতে পারেনি, মামলা ঠুকে দিয়েছে। আসলে ঘটনা হচ্ছে, গত বারোই নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় সমাবেশে ভার্চুয়াল বক্তব্যে বলেন, বর্তমান পরিস্থিতিতে গণভোটের চাইতে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। এদের গত কিছুদিন আগে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে নির্বাচনের আগে গণভোট দিতে হবে এমন দাবি জানাচ্ছিল, তখন তারেক রহমান এই মন্তব্য করেন। তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশে আরো অনেক সমস্যা আছে যেগুলো গণভোটের চেয়েও গুরুত্বপূর্ণ। তখন কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না বলে খবর প্রকাশিত হয়। তিনি সরকারকে আহ্বান জানান গণভোট থেকে নজর ফিরিয়ে কৃষকের পাশে দাঁড়ার জন্য। এই জন্য তিনি এই মন্তব্য করেন। তিনি আসলে এখানে সরকার ও জামাত দুজনকেই টার্গেট করে এই মন্তব্যটি করেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, তার এই মন্তব্যের পর শাহিন মাহমুদ নামে এক কন্টেন্ট ক্রিয়েটর পনেরোই নভেম্বর তার ভেরিফাইড ফেসবুক আইডিতে তারেক রহমানের উদ্দেশ্যে একটি পোস্ট দেন। অষ্টআশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর ন্যায্য দাম পেত। আপনারা তো ইতিমধ্যেই জানেন, তারেক রহমান ও বিএনপির শীর্ষ নেতাদের জন্য তিনটি বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। সেই গাড়ির দাম অষ্টআশি কোটি টাকা কিনা আমি জানি না, তবে তিনি আহ এরকম একটি আসলে স্যাটায়ার করে এই পোস্টটি দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন, আপনার যেহেতু কৃষকদের নিয়ে এত চিন্তা, তো আপনি আজে বাজে জায়গায় কেন টাকা খরচ করছেন? বিলাসিতার পিছনে কেন অষ্টআশি কোটি টাকা খরচ করছেন? সেই টাকা কৃষকদের দিলেও তো পারেন, গরিব কৃষকের তো এতে কিছু উপকার হবে। এটি ছিল নিরেট একটি সমালোচনা। এই সমালোচনা আমি আপনি যে কেউ করতে পারি, এটা আমাদের অধিকার। কিন্তু এই সমালোচনায় সহ্য হয়নি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সাধারণ সম্পাদক ইলতুৎমিশ সওদাগরের। এই মন্তব্যের জন্য তিনি সাইবার ট্রাইব্যুনালে শাহিন মাহমুদের বিরুদ্ধে মামলা করে দেন। এটি কোনো মামলা করার বিষয়? এটি নিয়ে মামলা হয়?
আরও হাস্যকর বিষয় হচ্ছে তিনি মামলাতে যে কথাগুলো বলেছেন, আসামি কাণ্ডজ্ঞানহীন ও মিথ্যা পোস্ট দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গৌরব, সম্মান, দেশপ্রেম, রাজনৈতিক দূরদর্শিতাকে প্রশ্নবিদ্ধ করার হীন প্রয়াসকে প্রস্ফুটিত করেছেন। তারেক রহমানের রাজনৈতিক ও সামাজিক গৌরবকে কলুষিত করে আসামি উদ্দেশ্যমূলকভাবে অপরাধমূলক কর্মকাণ্ড করেছেন। আসামির দাবি করা অষ্টআশি কোটি টাকার বিনিময়ে কোনো বিলাসবহুল বুলেট প্রুফ গাড়ি কেনা হয়নি। হয়তো লাগবে না অষ্টআশি কোটি টাকা, কিন্তু তিনটি বুলেট প্রুফ গাড়ি তো কিনছেন, তার জন্য টাকা তো লাগবে। নাকি আপনাকে মাগনা দিবে, ফ্রি ফ্রি দিয়ে দিবে? তা তো আর না। তো সেই টাকায় কৃষকদের দেন না, এত বড় বড় ডায়লগ মারেন, কৃষকদের সেই টাকা দিলে কিছু উপকার হয়। তিনি এটিই বোঝাতে চেয়েছেন। এখানে কোথায় তারেক রহমানকে ছোট করা হলো, তাকে হীন করার চেষ্টা করা হলো, এখানে কোথায় রাজনৈতিক উদ্দেশ্য আছে? এটি আপনাদের আসল চেহারা। আমি আপনাদের এরকম আচরণে একটু অবাক হইনি, কারণ আমি আপনাদের দুই হাজার এক থেকে দুই হাজার ছয় শাসন আমল দেখেছি, তাই আপনাদের চরিত্র আমার ভালো করে চেনা আছে। যারা দুই হাজার এক সালের পরে জন্মেছে তারা হয়তো আপনাদের চেনে না, কিন্তু আপনাদের চিনে যাবে। আর কয়েকদিন পর সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারিতে নির্বাচনের পর যখন আপনারা সরকার গঠন করবেন, তখন আপনাদের আসল চেহারা বেরিয়ে আসবে। আসলে আওয়ামী লীগের অপরাধের জন্য আপনাদের অপরাধ ঢাকা পড়ে গেছে, তাই মানুষ এখন বুঝতে পারছে না। বুঝতে পারবে আর কয়েকদিন যাক, তখন তারা বুঝতে পারবে এই যে মামলা করেছেন আপনারা, এটি ছিল একটি ট্রেলার, আপনাদের বড় পিকচার এখনো বাকি আছে। আপনাদের চরিত্র কতটা পবিত্র তা বাংলাদেশের মানুষ জানে, তখন হারে হারে টের পাবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।